মা, মা, আজ তোমাকে বলতে হবে আমার আব্বাকে। চুপ করে কেন আছো বলো? সবাই আমাকে বেজন্মা বলে ডাকে, আমি কি বেজন্মা?
চুপ কর, তুই একটা কথা বলবি নি। তুই আমার ছেলে, আমার পরিচয় বড় হবি।
হাত ছাড়, হাত ছাড় বলছি, হাত ছাড়। তোকে বলিনি আমি অন্য কাউকে ভালোবাসি, তাও কেন আমার পিছু লাগিস?
অন্য কাউকে ভালোবাসিস মানে? তোর পিছে আমি তিন মাস পরে আসি, তুই শুধু আমার হবি, সারা জীবনকার জন্য না হলেও এক রাতের জন্য।
হাত ছাড় আমার, হাত ছাড়, হাত ছাড় বলছি, হাত ছাড়। এ জানোয়ার, আমার হাত ছাড়। কে আছে বাঁচাও।
ও লোকটা, মেয়েটাকে জ্বালাচ্ছ কেন? ছাড়ো বলছি, ছাড়ো।
এই শালা বেজন্মা, তোর কথা আমাকে শুনতে হবে? হাট হাট এখান থেকে।
ছাড়, এ শয়তান, ছাড় আমাকে, ছাড়।
উফ, তুই আমার মাথা ফাটিয়ে দিলি, তোর নামে আমি বিচার ডাকবো।
এই শাহিন, তুই কি জীবনে মানুষ হবি না বলতিনি? ছোট থেকে দেখছি এই ঝামেলা ও ঝামেলা, আজ এই ছেলেটাকে এভাবে মেরেছে কেন তাই বল।
মারবে না, স্কুলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের ইভটিজিং করে, মন বলছে আরো দুগাই দি।
শাহিন,
দেখিছেন আপনার সামনে কিভাবে তেড়ে আসছে?
অন্যায় দেখলে আমি প্রতিবাদ করবই, এতে তুমি আমাকে বাধা দিও না মা।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমি ওকে দেখছি।
আপনি যেন ভাইকে আর বকেন না খালা, ওই ছোড়ারা আমাদের প্রত্যেকদিন ডিস্টার্ব করে। শাহিন ভাই মেরেছে ঠিক করেছে।
ঠিক আছে, তুই এখন যা। তোকে নিয়ে আর কত জ্বালা সহ্য করবো বলতিনি? তুই কি মানুষ হবে নি?
কি করব বলো, অন্যায় দেখলে আমি চুপ থাকতে পারিনি, এতে আমার কি দোষ বলো মা?
ওই বস্তি সব খালি কর, আর ঘরের মধ্যে যেসব জিনিসপত্র আছে বাইরে ছুঁড়ে ফেলে দে।
আমরা এখন কোথায় যাব বলুন?
নরকে যাবি নরকে। স্যার বলেছে এখানে বড় বড় বিল্ডিং তৈরি হবে।
তা আমরা হতে দেব না।
ওই বুড়ি, সর এখান থেকে।
এ আপনারা কি করছেন? ছাড়েন আমাকে, ছাড়েন।
চুপ কর শয়তানি, তোকে আজকে বাগান বাড়ি নিয়ে গিয়ে। আপনাদের কোনো ভয় নেই। এই বস্তিতে আমি যতদিন বেঁচে আছি, এই বস্তি আমার মায়ের মতো। এই বস্তি থেকে এক মুঠো মাটি আমি কাউকে নিয়ে যেতে দেবো না।
তুমি বুঝতে পারছো না তোমার কপাল কেটে রক্ত পড়ছে?
পড়তে দাও সালমা, পড়তে দাও।
তুমি না থাকলে ওই শয়তানরা আজ আমাকে তুলে নিয়ে চলে যেত।
সালমা, আমি থাকতে তোমাকে কেউ নিয়ে যেতে পারবে না।
কতদিন তুমি আমাকে এইভাবে আগলিয়ে রাখবে বলো?
সারা জীবন।
কিন্তু
কোনো কিন্তু না সালমা, তুমি তোমার সব। আমি তোমাকে অনেক ভালোবাসি।
তোদের চার হাত এক জায়গায় করে দিতে পারলে আমি মরেও শান্তি পাবো রে মা।
দাদিমা, তুমিও না।